আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to Dhaka Technology. সবাইকে একটি চমৎকার ভিডিওতে স্বাগতম। আজকের ভিডিওতে অনেক কিছুই থাকবে আপনাদের জন্য, কম্বো অফার থাকবে, এর পাশাপাশি সাত দিনের প্রায় সরাসরি প্রাইস ডিসকাউন্ট থাকবে। এর পাশাপাশি যে ল্যাপটপগুলো আজকে আমরা দেখাবো সেগুলো হচ্ছে ইয়োগা সিরিজের মধ্যে লেনোভো। মডেলটা যদি আমি শুরুতেই বলি, মডেল হচ্ছে Lenovo ThinkPad eleven E Yoga, body body design হচ্ছে জেন সিক্স এবং এগুলোতে প্রসেসর হিসাবে থাকবে Core M three eight generation processor, eight G B RAM, D D R four, দুশো ছাপ্পান্ন G B N V M E S S D, touch screen three sixty degree rotate হবে। অর্থাৎ আমি যদি এক কথায় বলতে যাই, যারা একটি কম্প্যাক্ট ল্যাপটপ খুঁজতেছেন, touch screen three sixty degree rotate হবে এবং কনফিগারেশনটা মোটামুটি ভালো লেভেলের হবে, এর পাশাপাশি ব্যাটারি ব্যাকআপ ভালো প্রয়োজন, তারা কিন্তু চাইলে ইজিলি এই মডেলটা নিতে পারেন। এবং যারা দেখা যায় যে গিফট করার জন্য বিভিন্ন প্রোগ্রামে অথবা আপনাদের বিভিন্ন কারণে একাধিক ডিভাইস প্রয়োজন হয়, তাদের কথা মাথায় রেখে আমরা এইসব ল্যাপটপে আজকে আপনাদেরকে একটি প্রাইস ডিসকাউন্ট করব, সেটা হবে কম্বো অফার। যারা দুই পিস চার পিস ল্যাপটপ নেবেন তাদের জন্য আরো স্পেশাল প্রাইস থাকবে। তো শুরুতেই যদি আমি ল্যাপটপ সম্পর্কে একটা একটা ল্যাপটপ সম্পর্কে যদি আমি আপনাদেরকে ফুল ডিটেলস জানিয়ে দেই, এবং যারা হোয়াটসঅ্যাপ অথবা ফিজিক্যাল শপে আসবেন এই ল্যাপটপগুলো সরাসরি দেখতে পারবেন। তো শুরুতেই আমরা শুরুতেই আমরা ল্যাপটপের বডি কন্ডিশনটা দেখাবো এবং এলো অরিজিনাল বডি লেখা দেখে দেখে নেবো। ব্র্যান্ড সিরিজ হচ্ছে থিংকপ্যাড, অর্থাৎ business series eleven E Yoga Gen six, এবং এই ল্যাপটপগুলো ব্যবহার করা হয়েছে স্লোভাকিয়াতে, অর্থাৎ বাইরের দেশে এগুলো ইউজ করা হয়েছে। এটা হবে touch screen three sixty degree rotate হবে, এরকম হবে। এবং আমি যদি শুরুতে একটা ল্যাপটপের যে জিনিসটা দেখতে হয় সেটা হচ্ছে ল্যাপটপের প্রসেসরটা দেখতে হয়। শুরুতে আমরা ল্যাপটপের প্রসেসর সম্পর্কে আলোচনা করব। প্রসেসর হিসাবে থাকবে Intel Core M three one Core M three eight one zero zero Y, অর্থাৎ এম থ্রি এইট জেনারেশনের একটি প্রসেসর থাকবে, one point six one gigahertz base speed, two core চার থ্রেড এবং আপনারা চার এমবি ক্যাশ পেয়ে যাবেন। অর্থাৎ যারা মিড লেভেল থেকে হাই লেভেলের ইউজার হতে চান অথবা যারা ফার্স্ট, তারা কিন্তু চাইলে এই ল্যাপটপটি নিতে পারেন। আর দেখা যায় যে এছাড়া যারা অফিসিয়াল কাজ ইউজ করতে চান তারা এই ল্যাপটপগুলো খুবই ভালো ব্যবহার করতে পারবেন। অনেকে আছেন Windows ten, Windows eleven run করা শিখতে চান, তারাও পারবেন। এবং অফিসিয়াল কাজের জন্য অনেক সময় আপনাদেরকে দেখা যায় যে আপনার বয়স হয়ে গেছে, চাকরির বয়স হয়ে গেছে, কিন্তু ল্যাপটপ চালানো প্রয়োজন, এর পাশাপাশি উইন্ডোজ টেন ইলেভেন চালানো প্রয়োজন, তারাও কিন্তু চাইলে এই ল্যাপটপটি ইজিলি নিতে পারবেন। এরপরে কথা বলবো র্যাম নিয়ে। এইট জিবি র্যাম থাকবে ডিডিআর ফোর এর এবং দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি থাকবে এবং ওয়াইফাই থাকবে, গ্রাফিক্স হিসাবে থাকবে চার জিবি থাকবে ল্যাপটপটিতে। শেয়ার গ্রাফিক্স চাইলে আপনারা এই ল্যাপটপগুলোতে স্টোরেজ আপডেট করতে পারবেন, দুশো ছাপ্পান্ন বদলে আপনার ওয়ান টেরা পর্যন্ত এনভিএমই এসএসডি ইউজ করতে পারবেন। আর একটা বিষয় হচ্ছে এনভিএমই এসএসডি এবং উইন্ডোজ টেন ইলেভেন যেহেতু দুইটাই সাপোর্ট করবে, তার মানে এই ল্যাপটপগুলো কিন্তু মোটামুটি ভালো লেভেলের হবে প্রাইসের মধ্যে। এরপর আমরা ল্যাপটপের বিষয় বলে দেই, সেটা হচ্ছে ব্যাটারি ব্যাকআপ কেমন কেমন আমাদের ল্যাপটপ আপনারা টেস্ট করে নেবেন। ব্যাটারি ব্যাকআপ অবশ্যই আপনাদেরকে চার ঘন্টা মতন দেবে এবং ব্যাটারি হেলথ থাকবে আশি পার্সেন্টের উপরে। সাপোজ এই ল্যাপটপটার ক্ষেত্রে ছেচল্লিশ হাজার ডিজাইন ক্যাপাসিটি ব্যাটারি, এখন তো এখনো চল্লিশ হাজার ক্যাপাসিটি অ্যাভেলেবেল, মাত্র চার ছয় হাজার ক্যাপাসিটি খরচ হয়েছে এবং এসএসডি হেলথ থাকবে আশি পার্সেন্টের উপরে। কন জানি আমাদের ইউটিউব চ্যানেল অবশ্যই জানেন, পাশাপাশি ব্যাটারি হেলথ এসএসডি হেলথ আশি পার্সেন্টের উপরে হওয়া খুবই খুবই রিকোয়ারমেন্ট। তো সেই ধারাবাহিকতা থেকে প্রত্যেকটা ল্যাপটপ আপনারা টেস্ট করে নিতে পারবেন। এ গ্রেড কন্ডিশন হওয়ার জন্য যা যা টেস্ট করা প্রয়োজন আপনারা টেস্ট করে নেবেন। এবং যদি ফিচার সম্পর্কে বলি, সাড়ে বারো ইঞ্চি আপনারা টাচ স্ক্রিন ডিসপ্লে পাবেন, এদিকে ক্যামেরা থাকবে। ক্যামেরার পাশাপাশি আপনারা খুবই সুন্দর একটা কি বলে বাটারফ্লাই টেকনোলজির একটা কিবোর্ড পাবেন, আপনারা টাইপিং করে আপনারা মজা পাবেন। এখানে থাকবে মাউস প্যাড থাকবে ল্যাপটপটার। এবং যদি সাইড বডি নিয়ে আলোচনা করি, টেবিল লক, ইউএসবি, এখানে মোবাইলের মেমোরি কার্ড ইউজ করে আপনারা চাইলে স্টোরেজ বাড়াতে পারবেন। এর পাশাপাশি এখানে পাওয়ার বাটন থাকবে এবং এই পাশে পাবেন আপনারা ইয়ারফোনের কম্বো জ্যাক, একটা ইউএসবি, এইচডিএমআই এবং টাইপ সি চার্জার। মূলত আকর্ষণীয় বিষয় এই ল্যাপটপ কয়েকটা আছে, টাইপ সি চার্জার, এর হচ্ছে উইন্ডোজ সাপোর্টেড, এরপর হচ্ছে আপনার চাইলে স্টোরেজ আপডেট করতে পারবেন, এসএসডি, ভালো লাগার মতন জিনিস আছে। তো প্রাইস সম্পর্কে কথা বলি, সাত দিনের ডিসকাউন্ট প্রাইস থাকবে এই ল্যাপটপগুলোর মধ্যে, সেটা হচ্ছে আমাদের হচ্ছে একুশ হাজার টাকা। সাত দিনের জন্য প্রাইস ডিসকাউন্ট থাকবে দুই হাজার টাকা, সরাসরি প্রাইস ডিসকাউন্ট, অরিজিনাল চার্জার সহ পাঁচটা গিফট আইটেম সহ বিশ দিনের replacement guarantee, life time service warranty, software support, Windows support life time. প্রত্যেকটা ল্যাপটপের সাথে আমাদের ফ্রিল্যান্সিং কোর্স ফ্রি থাকে। এত কিছু মিলিয়ে প্রাইস ডিসকাউন্ট দিয়ে দুই হাজার টাকা প্রাইস থাকবে উনিশ হাজার টাকা। এবং যারা কম্বো অফারটা নেবেন তাদের বিষয়ে আপনারা একটু বোঝার চেষ্টা করবেন। দুই পিসের যদি কম্বো নেন প্রতি পিসে প্রাইস ডিসকাউন্ট থাকবে পাঁচশো টাকা করে, এবং যদি চার পিস নেন তাহলে প্রতি পিসে ডিসকাউন্ট থাকবে আপনার হলো এক হাজার টাকা করে। অর্থাৎ এর বাইরে আর আমরা প্রাইস ডিসকাউন্ট করতে পারবো না। অর্থাৎ যারা চার পিসের উপরেও আপনারা ল্যাপটপ নিতে পারেন কম্বো প্রতি পিসের দাম পড়বে মাত্র আঠারো হাজার টাকা করে। এই ছিল আমাদের আজকের ভিডিওর রিভিউ। এর পাশাপাশি সম্পর্কে আরো বিস্তারিত ইনফরমেশন জেনে নিতে পারবেন আমাদের এই ভিডিওর ডেসক্রিপশনে অথবা কমেন্টে এই ল্যাপটপের সমস্ত ডিটেলস আমরা দিয়ে দেব। এবং যারা এর বাইরে ইনফরমেশন চান তারা ফিজিক্যাল শপে চলে আসতে পারেন। আমাদের শোরুমের লোকেশন ঢাকা মিরপুর দশ, দশ নম্বর আসলে metro rail pillar, metro rail pillar number দুশো তেপ্পান্ন, পূর্ব পাশের বিল্ডিং, সেন্ট্রাল প্লাজা, নিচতলা চোদ্দ নম্বর শপ, Dhaka Technology. এছাড়া গুগল ম্যাপ ইউজ করে আমাদের শোরুমের লোকেশন পাবেন এবং ভিডিওর শেষে আমাদের শোরুমের লোকেশনের ভিডিও দেওয়া থাকবে। এবং যারা কুরিয়ারে ল্যাপটপ নিতে চান মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করে আপনি আপনার জেলা সদরে বসে এই ল্যাপটপগুলো নিতে পারবেন। কুরিয়ারের ল্যাপটপ আগে দেখবেন, চালাবেন, পছন্দ হলে টাকাটা তুলে নেবেন, না হলে আমাদেরকে ফোন করে ফেরত পাঠাতে পারবেন, কোনো অসুবিধা নেই। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম বন্ধুরা, ঢাকা মিরপুর দশ নম্বরে আমাদের শোরুমের অবস্থান। আজকের ভিডিওতে আপনাদের সাথে আমাদের শোরুমের লোকেশন শেয়ার করব। মিরপুর দশ নম্বরে আসলে আপনারা শাহ আলী মার্কেট দেখতে পাবেন। শাহ আলী মার্কেটের সামনে মেট্রো রেল পিলার নাম্বার দুইশো আটচল্লিশ।
মেট্রো রেল পিলার নাম্বার ধরে সামনে একটু এগোলেই আপনারা পেয়ে যাবেন দুইশো তেপ্পান্ন নাম্বার পিলার। দুইশো তেপ্পান্ন নাম্বার পিলারের পূর্ব পাশে সেন্ট্রাল প্লাজা দশতলা একটি বিল্ডিং পেয়ে যাবেন। নিচতলায় আমাদের শোরুম। নিচতলায় মেন গেট দিয়ে প্রবেশ করলে অল্প একটু আগালে আপনারা পেয়ে যাবেন হাতের ডান পাশে Dhaka Technology.